কিন্তু উম্মতে মুহাম্মাদি তারা এই কথা কোশ্চিনকালেও বলে নাই। পয়গম্বর আরবি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের সময় সাহাবায়ে কেরামদের কাছে পরামর্শ করলেন, সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করলেন। সব সাহাবায়ে কেরাম allah র হাবিবকে পরামর্শ দিলেন, আবু বকর উত্তম পরামর্শ দিলেন, ওমর উত্তম পরামর্শ দিলেন, এক এক করিয়া সমস্ত সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন, মুজাহিদ যারা ছিলেন সবাই পরামর্শ দিলেন। allah র হাবিব এইবার তাকায় দেখলেন আনসারী সাহাবী যারা, তাদের সংখ্যাও কম না, বিরাট একটা সংখ্যা তাদের সাথে আছে। allah র হাবিব এইবার আনসারী সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, এই আনসারী সাহাবীরা রে, তোমরাও পরামর্শ দাও কি করতে পারি। তখন আনসারী সাহাবীদের মধ্য থেকে একজন প্রতিনিধি হইয়া সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চাইতেছেন আনসারী সাহাবীদের মনের আকাঙ্ক্ষা শোনার জন্য, তাদের মনের ইচ্ছা কি, তাদের মনে কি আপনার প্রতি আনুগত্য আছে, নাকি নামাজ পড়ে খুলে যায় একে বলে আমি অমুক দলে, তারা কি মুনাফিকি করবে আপনার সাথে নাকি আপনার পেছনে আনুগত্য করবে, আপনি সেইটা তাদের জবান থেকে শুনতে চাইতেছেন। তখন আনসারী সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মালিক আপনাকে আমাদের কাছে সত্য সহকারে পাঠাইছে সেই মালিকের কসম, আপনি যদি আমাদেরকে নির্দেশ দেন এই পারস্য সাগরের, এই আরব সাগরের পাশ দিয়া লাইন দিয়া আমরা দাঁড়ায়া যাব, আপনি হুকুম করবেন সবাই সাগরের মধ্যে ঝাঁপায় পড়তে, আপনি তাকায় দেখবেন হুকুম করার সাথে সাথে একজন ব্যক্তি আর পারে দাঁড়ানো নাই, সবাই ঝাঁপায়া সমুদ্রের মধ্যে নিক্ষেপ করবে, সবাই লাফায়া পড়বে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে নিয়ে বাতিলের মোকাবেলায়, কাফেরের মোকাবেলায় আমাদেরকে নিয়ে অগ্রসর হয়ে চলেন, আমরা আপনার সামনে থেকে জিহাদ করব, আমরা আপনার পিছনে থাকিয়া জিহাদ করব, আমরা আপনার ডানে থেকে জিহাদ করব, আমরা আপনার বামে থেকে জিহাদ করব, চতুর্দিক দিয়ে কাফেরের মোকাবেলায় আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনার সঙ্গে থাকব, আমরা আপনার থেকে পিছপা হব না। বনি ইসরাইলের মতো আমরা বলবো না যে মুসা তুমি এবং তোমার allah যাইয়া যুদ্ধ করো, আমরা এই কথা বলবো না, আমরা আপনার সঙ্গে আছি, ডানে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো, কোথাও থেকে আমরা আপনাকে ছাড়িয়ে যাব না যতক্ষণ পর্যন্ত বিজয় অর্জন আমরা করতে না পারি।